মানুষ চেনে না, ও কে আর আইল ঠেলে? আমার 1% নিলে আমি 6% লই, মানুষ ঠিক পায় না আমারে, আমার আইল ঠেলে। খারা খারা খারা, এবারে খারায় যাও কই তুই?
আব্বা একটু সামনে যাইতে আছি, সামনে একটু গুরুত্বপূর্ণ কাজ আছে।
সামনে তোর কামটা কি? গুরুত্বপূর্ণ কাম আছে। এবারে এদিকে যে আলাদা রে, আমার আইল ঠেললে 1% জমি লই লইছ, তোর হুশাস কোনো?
আব্বা আপনিও তো জীবনে কম ঠেলেন নাই, 1 শতাংশই তো নেছে, আপনি তো 4-5 শতাংশ আপনার মধ্যে এখনো মানুষের বেশি আছে।
তাই না, আমার যেডু আছে সেডু লওয়া লাগবে না?
ওটা বর্ষাকালে আর একটা ঠেলা দেবে না রে।
আচ্ছা হ্যাঁ, নাইলে ধর লইলাম, কিন্তু এই যে আইলেগুলো কাটতেছে, তুই তো কোনো কাম করো না, লেখাপড়ার নাম নাই, কলেজ যাও না, বাড়ি এগাছ কুড়ো দুগাছ করো না, গরু বান্ধো না। হ্যাঁ চাইতে তুই যদি একটা আইলেগিরি করতি, হ্যাঁ তো মোর 600 টাকা বাঁচতে রেলি।
আব্বু এইখানে আপনি যে একটা ভুল কথা কইতে আছেন, এই কথাটা কি লেগে কন সবসময় কন? আমি একটা শিক্ষিত, উচ্চ শিক্ষিত একটা পোলা, আমি বিসিএস দেবো, তারপর আমি হয়তো একটা চাকরি বেদা করবো, কিন্তু আমি যদি এই কাজ করি, আইলেডি করি বা কাদা লাগাইয়া যদি মাঠে ঘাটে কাজ করি, আমার ভাই থাকে বিদেশে, আমার বাপে এই অবস্থায়, আমার ইজ্জত থাকবে আব্বা?
তুই কি তোর বাপের লোক কথা কও না তোর হৌরের লোক কথা কও? এই লেকচার কে লাগে দাও তুই? ওই সমস্ত শিক্ষিত মিক্ষিত গপ, তুই তো কলেজের বাড়িতেই পারা দাও না, আর তুই কি বিশেষ দিবি ফাজিল যেরকম। আচ্ছা
এসএসসি তো দিছি, এটাও তো বিসিএস আর এসএস মেলে না, যদিও কাছাকাছি আছে আর কি।
এসএসসি তোর পাস করাইতে কি লাগছে? হ্যাঁ মই 70 সাড়ে ডেগন শুনছি, বাদ দে। আচ্ছা ভালো কথা, তোর চোখ লাল হইছে কিসে?
হ্যাঁ, পীড়িতের বিষয় আব্বা জন্টিস হয়েছে আমার,
কি জন্ডিস? তা জন্ডিস হইলে তো আজীবন শুনছি মাসের চোখ হলুদ হয়, তোর লাল হইলে কা?
চোখ লাল হয়েছে। এখন আবার জন্টিসের আবার ভেরিয়েশন বদলাইছে না, সবসময় হলুদ থাকবে কথা আছে।
কি
এখন এখন দেখো জন্টিস হয় তার লালই হয় আব্বা।
কালার ভালা, তুই মোরে জন্ডিসের কালারই হয়। যা আমার চোখের সামনে সর, পিটামু কিন্তু জোলার পিটা, সর যা।
খাইনে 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 কিছু খাইনে, বাদ দিয়ে দিছি।
না তুই যা, তুই যা, যা। আমার জন্ডিসের কালার হইতিস, কালার করতে করতে বড় হইলাম, এবার তুই যাও না কে মুলে মুলে পড়িস না কোনো ঢাকা, বাড়ি যা, বাড়ি যা, মুলে মুলে খালে পড়িস না পার।
সোজা।